Freedom, মুক্তি, যার জন্য এত বলিদান, পৃথিবী হবে সবুজময়।
পৃথিবী হবে
বলবীর চির উন্নত মম শির।
বলবীর চির উন্নত মম শির।
আবু সাইদ।
আমার রক্তে স্বাধীনতা।
আমার রক্তে স্বাধীনতা।
বাংলা বসন্ত।
বাংলা বসন্ত। ভাই পানি লাগবে কারো পানি?
ভাই পানি লাগবে? কারো পানি?
পানি? আর চুপ নয়, রুখে দাঁড়াও।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল। বিকল্প কে?
বিকল্প কে? আমি, তুমি, আমরা।
এই ছবিটিতে আপনি কি বুঝছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। We are one.
We are one.
চলো রাষ্ট্র সংস্কার করি।
চলো রাষ্ট্র সংস্কার করি।
যেখানে বৈষম্য সেখানে বিদ্রোহ। আমাদের বাংলাদেশ। জাস্টিস, ন্যায় বিচার, বিচারক।
জাস্টিস।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এক একটি বুলেট এক একটি তাজা প্রাণ কেড়ে নিয়েছে। Generation Z. আপনারা দেখছেন দিনাজপুর সরকারি কলেজের দেওয়ালে যে গ্রাফিতিগুলো অঙ্কিত হয়েছে তারই দৃশ্যপট। এই গ্রাফিতিগুলোর মধ্যে আপনার পছন্দের গ্রাফিতি কোনটি? এটি একটি দারুণ শিল্প। এই শিল্পকে আমরা ধরে রাখতে এবং এই গ্রাফিতিগুলোকে সংরক্ষণ করতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এটি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ সহ অন্যান্য গণমাধ্যমে ছড়িয়ে দেব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।